পটল দিয়ে যে এত মজার সুন্দর রেসিপি হয় আগে কখনো জানতাম না, একটা আপুর ভিডিওতে দেখে আজকে আমিও বানিয়ে দেখাবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে পটল নিয়েছি, পটল দিয়ে আমি এখন শিল্পাটায় এই যে থেতো করে নিয়েছি, আর এটা এখন আমি মিহি করে বেটে নিব। এই যে মিহি করে পটলটা বেটে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একটু আধা বাটা করে নিতে পারেন এবং মিহি করে বেটেও নিতে পারেন। তা আমি একটু মিহি করে বেটে নিয়েছি, এই যে মিহি করেই বেটে নিয়েছি বন্ধুরা। এভাবে শিল্পাটায় সুন্দর করে বেটে মিহি করে নেব। আর শিল্পাটা বেটে খাওয়া অসাধারণ লাগে। আর শিল্পাটাতে চেষ্টা করবেন বা যে কোনো ভর্তা বা রেসিপি বা তরকারি মশলা মশলি বেটে খাওয়ার, তাহলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই যে এখানে নিয়েছি লইট্টা শুটকি, লইট্টা শুটকিগুলো আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে আমি শিল্পাটায় এটা থেতো করে নেব এভাবে, যেন মাঝখানে সাদা শক্ত অংশটা ভেঙে মানে ভেঙে যায়। এই যে এভাবে করে নিয়েছি, একবার মিহি করে বেটে নিব না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন পটল বেটে নিয়েছি, আর এদিকে লইট্টা শুটকি নিয়েছি। আজকে এই পটল আর শুটকি দিয়ে আজকে আপনাকে দারুণ একটা মজার রেসিপি করে দেখাচ্ছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। যে শুটকিটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, গরম তেলের মধ্যে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর চুলাটা প্রথম আগুন দিয়েছি, একটু ধোয়া ধোয়া ভাব করতেছে। এই যে শুটকিটা একটু লাল করে ভেজে নেওয়ার পরে তারপর চারটা শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচগুলো একটু হালকা করে একটু ভেজে নিব। আর দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর চুলাটা এখন ধরছে গতিকে এমন আঁচ যে হাতে ধরে রাখতে পারতেছি না খন্তা খন্তাটা, তারপরেও ভেজে নিচ্ছি। এই যে হালকা করে ভেজে নিয়েছি। যে ভেজে নেওয়ার পরে এখন দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া আর একটু স্বাদ মতো লবণ। একটা হাত দিয়ে নাড়তেছি আর একটা হাত দিয়ে আমি দিচ্ছি। এই যে একদম মচমচ করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন দিচ্ছি শুকনা মরিচ বাটা। আপনারা চাইলে কাঁচা মরিচ দিতেও পারেন, আমি কিন্তু শুকনা মরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল করব। এখন দিচ্ছি পটল যে বেটে রেখেছিলাম সেই পটলটা দিয়ে অনবরত ভেজে যেতে হবে যেন লেগে না যায়। এই যে অনবরত ভেজে যাচ্ছি। আর দেখুন পানিটা ছেড়ে দিয়েছে, এখন ভর্তাটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা আগে যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর এই ভর্তাটা করবেন আর নিবেন সাথে গরম ভাত, খেতে কিন্তু অসাধারণ। আর বিশেষ করে মাটির চুলায় রান্না আর শিলপাটায় বাটা মশলা, এভাবে নাড়তে নাড়তে ভর্তাটা খুব সুন্দর একটা শক্ত ডো মতো হয়ে গেল। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাল টসটস হয়েছে ভর্তাটা।
বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।